আজ আমাদের কাছে একটি বিশেষ দিন। আজ হচ্ছে পূজাগরি লক্ষ্মী পুজো আমাদের বাড়িতে হচ্ছে। তো ঠাকুর এসেছে, ঠাকুরকে সাজিয়ে তারপর ঠাকুরের আসনে বসানো হলো। এইবার সব অস্ত্র শস্ত্র দিয়ে সাজাবো। তো তোমরা দেখতে থাকো ভিডিওটি, খুব ভালো লাগবে।
সুদর্শন চক্র নারায়ণের। এই হচ্ছে লক্ষ্মীর চূড়া রূপার, এটা হচ্ছে নারায়ণের। এবার আমি লাগিয়ে দেবো লক্ষ্মীকে আর নারায়ণকে, ঠিক আছে?
বমা, বমা, বমা।
হ্যাঁ।
কি করছো বমা?
হ্যাঁ।
কি করছো?
আমি মা লক্ষ্মীর এই যে দেখতে পাচ্ছ?
হ্যাঁ।
এই যে মা লক্ষ্মীর সব সোনার জিনিস সব পরাবো এখন।
হ্যাঁ।
এই যে দেখো, প্রথমে আমি এই কানেরটা পরালাম, হ্যাঁ?
হ্যাঁ। হ্যাঁ, অল্প মুখ, হ্যাঁ।
এই যে কানেরটা দেখেছো?
হ্যাঁ, কত সুন্দর হয়েছে আজকের মুখটা।
হ্যাঁ। এই যে দেখো ফোল্ডিং বালা।
হ্যাঁ।
হ্যাঁ, ফোল্ডিং বালা।
হ্যাঁ।
তবে যে এখন এরকম পরাতে হবে। এই হবে তোমাকে চক্র লাগাতে দিব, হ্যাঁ?
হ্যাঁ। হ্যাঁ।
ঠিক আছে, এই যে আরেকটা বালা পরালাম, দেখেছো?
হ্যাঁ।
এগুলো হচ্ছে ফোল্ডিং।
হ্যাঁ, ফোল্ডিং।
হ্যাঁ।
আমি নারায়ণের একটা লাগাতে পারবো?
হ্যাঁ, পারবে।
এবারে মুখটা কত সুন্দর হয়েছে।
এখন কি পরাবো বলো তো?
কানের।
এখন না, এই যে নারায়ণের গলা।
গলার। এটা হ্যাঁ।
রেডি? এখন এই যে লক্ষ্মী মা আর নারায়ণের গলা পরাবো, হ্যাঁ? বুঝতে পারছো?
হ্যাঁ।
এবার
হ্যাঁ। কেমনে পরাবে? এখানে তো জায়গাই নেই।
এই যে হবে তো।
ও, এমনে মানে খোলানি টাইপ এটা। নারায়ণের মেকআপটা একটু হ্যাঁ।
এই যে এবার নারায়ণকে পরাচ্ছি গলার, হ্যাঁ?
হ্যাঁ, হ্যাঁ।
এবার কি পরবে?
টিকলি। টিকলি।
এই যে টিকলি পরলো, দেখেছো?
সোনার আবার টিপও হয়।
এবার পরবে এই যে সোনার টিপ।
হ্যাঁ, হ্যাঁ। পরানি বল।
দেখতে পাচ্ছ?
তা সোনার টিপের জায়গায় রূপার টিপ লাগছে দেখতে, না? ঠিক বলেছি না?
এবার পরবে হচ্ছে এই যে নাকের, দেখেছো?
হ্যাঁ।
এই যে নাকেরটা পরলো।
হ্যাঁ, বাস যেখান থেকে এই মূর্তিটা এখান এসেছে আগেই করে দিতে পারতো না?
হ্যাঁ, তো ওরা জানেই না।
হ্যাঁ।
এই যে নাকেরটা পরলো, হ্যাঁ।
হ্যাঁ।
মায়ের টিকলি পরলো, সোনার টিপ পরলো, নাকের পরলো, কানের পড়েছে, দেখতে পাচ্ছ? দুটো কানের পড়েছে। এবার হাতের বালা পড়েছে, দুই হাতে দুটি বালা পড়েছে, দেখতে পাচ্ছ?
আর?
এবার মা সব কিছু পরে নিল, দেখতে পাল, ও, এই যে গলার পড়েছে, সব পরানো হয়ে গেছে।
আর আমি আংটি পরাবো।
তুমি কি পরাবে?
আংটি।
বলো।
আমি পরাবো হচ্ছে আংটি।
আংটি পরাবে?
হ্যাঁ, আঙ্গুটি।
ঠিক আছে।
হ্যাঁ।
নারায়ণ ঠাকুর পরেছে।
গলার।
আর এই যে কিউট কিউট লক্ষ্মী ঠাকুর।
দেখেছো? হ্যাঁ, কত কিউট হয়েছে না লক্ষ্মী ঠাকুর, নারায়ণ ঠাকুর?
হ্যাঁ, দেখো এই যে আংটি।
হ্যাঁ। হ্যাঁ, কাকে পরাবে? মা লক্ষ্মীকে পরাও।
হ্যাঁ, এ আঙুলে।
কোথায়?
এ আঙুলে।
হ্যাঁ, হবে, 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 এরকমই ঢুকে, এরকমই ঢুকে। হয়েছে? তুমি আংটি পরিয়েছো?
আর নারায়ণ।
মাকে সোনু বাবা আংটি পরালো। দেখতে পাচ্ছ, সব কিছু করে নিয়েছে মা এখন। নারায়ণ ঠাকুর পরেছে গলার।
কিউট কিউট লক্ষ্মী। আর এই যে কিউট কিউট লক্ষ্মী ঠাকুর।
দেখেছো? হ্যাঁ, কত কিউট হয়েছে না লক্ষ্মী ঠাকুর, নারায়ণ ঠাকুর?
হ্যাঁ, দেখো এখন আমি নারায়ণকে পরাবো।
কোনটা? আংটিটা দেখাও।
এই যে দেখো, ডায়মন্ডও আছে।
হ্যাঁ।
এখন আমি লাগাতে যাচ্ছি। বাস আমার ভয় আছে এটা যদি ভেঙে না যায়।
হ্যাঁ, হ্যাঁ। পরিয়েছো?
হ্যাঁ।
নারায়ণ ঠাকুরকে সোনু বাবা আংটি পরিয়ে নিল। তা নারায়ণ ঠাকুর কি কি পরলো? নারায়ণ ঠাকুর পরলো গলার আর আংটি।
হ্যাঁ।
আর মা লক্ষ্মী সব কিছু পরে নিচ্ছে, টিকলি, এই দেখতে পাচ্ছ টিকলি, টিপ।